Good morning friends, welcome to my channel Ananya Roy. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছেলেদের স্কুলের প্রোগ্রাম ফাউন্ডেশন ডে। তো চলো তোমরা দেখতে থাকো প্রোগ্রাম কেমন লাগলো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো প্রথমেই শুরু হয়েছিল ওদের প্রাইজ ডিস্ট্রিবিউশন, স্পোর্টসের প্রাইজগুলো ওদের এই ফাউন্ডেশন ডের দিন দেওয়া হয়, তো সেটাই এখন দেওয়া হচ্ছে। তো চলো সেটা তোমরা দেখতে থাকো।
We have Anshuman Roy from class five. Anshuman Roy from class eight. Sorry, six. Sorry. Arnab Das from class six. Ishan Dibar and Soham Banerjee. Soham is absent.
Prize ডিস্ট্রিবিউশনের পর শুরু হয়ে গেছিলো প্রোগ্রাম। তো ছোটো ছোটো বাচ্চাগুলো এত সুন্দর নাচ করছিল, দেখতে কি সুন্দর লাগছিল দেখো তোমরা। তো প্রোগ্রামগুলো দেখতে থাকো তোমরা।
পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, ডাকবো গিয়ে তোমার পাশে পাশে।
ছোট্ট বীরপুরুষের বীরত্বতা এখনো কিন্তু প্রকাশ পায়নি। সুতরাং যে সব পেরেন্টসরা মাঝে মাঝে আমাকে কল করেন যে আমার বাচ্চা ভীষণ দুষ্টু, ওদের মনে কিন্তু আপনাদের ভালোবাসা ততটাই রয়েছে। যতই বলুক যে মা খারাপ, মা কিন্তু ভালোই হয়। শিশুটি যে বড় হলে সে মাকে ঠিক এইভাবেই রক্ষা করবে। আমাদের পরবর্তী সংযোজন, আমি নমিতা ম্যামকে মঞ্চে ডেকে নেব।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतं धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे। We all are acquainted with this famous sloka from Bhagavad Gita.
একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে, আপনারা সদিচ্ছায় গিয়ে সেখানে ব্লাড দিতে পারেন। আর সত্যি কথা বলতে ব্লাড দিলে সেই ব্লাড কিছুক্ষণের মধ্যে আমাদের তৈরি হয়ে যায়, সময় লাগে একটুখানি, কিন্তু কোনো মতে আর ব্লাড দিলেও আমাদের বিভিন্ন ধরনের রোগগুলো কিন্তু সচরাচর আমাদেরকে অ্যাটাক করতে পারে না। আমাদের মধ্যে একটা মিথ ছিল যে ব্লাড দিলে বোধহয় আমরা অসুস্থ হয়ে যাব, কিন্তু তা নয়। এক ব্লাড দেওয়ার জন্য সেই মুমূর্ষু রোগী তার প্রাণ ফিরে পায়। আর আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা ওদের বিভিন্ন সাজি ডালা নিয়ে আমাদের এক্সিবিশন করেছে, সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। অনুষ্ঠান তো যেমন চলছে চলবে।
Preparing the models since I think very tireless two year, uh, two weeks, and I would request you all to please encourage them, spread the fragrance all around. Similarly, the presence of the children of kindergarten section gives a special touch to our school too and makes it more spirited. So, to celebrate that spirit, I would like to call the students of L K G, U K G one and two on the stage. And behind this performance, our very dear Meeta Banerjee ma'am is there. So, please welcome them by clapping.
যা একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে ব্যবহৃত হয় এবং বয়ে আনে সেই অঞ্চলের সংস্কৃতি, ইতিহাস এবং ঐতিহ্যের ঘনিষ্ঠতাকে, বহন করে আনে সেই অঞ্চলের মানুষের পরিচয়কেও, যার ছোট্ট নিদর্শন আমরা দেখব। এত হাসি তোদের কেন পাচ্ছে? হামরা না হয় গাইয়া বটি, পায়ে নাই হাওয়াই চটি, তা বলে কি হামদের ভাষায় কথা বলার অধিকার নাই? দমে দামি হামদের ভাষা, এই ভাষাটুকুর লাগিয়ে হ্যাঁ, কবি দেবাশিস দণ্ডের কবিতা শনি ঠাকুর রবি ঠাকুর, উপস্থাপনায় ক্লাস ফোর এবং ফাইভের ছাত্রছাত্রীবৃন্দ।
নমস্কার। কবি দেবাশিস দণ্ডের লেখা শনি ঠাকুর রবি ঠাকুর। ছোট নুনু ছাগল দুটাকে বাঁধলো কি বাঁধলো নাই, ভটভটির বাড়া বিরাইন গেল ভোঁ করে। ডাঠে বলে গেল বড় সালের মাঠে রবি ঠাকুরের।
পরব হয়েছে, চলুন। রবি ঠাকুর, ওটা আবার কি পরব বটে? কানে অল্প খাটো বটি, ভুল শুনলাম নাই তো? আইতে যাইতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতাম ছিদাম খুড়ার থানে। সানে কপাল ঢুকে গড় করেছি, হপ্তা হপ্তা সালকা চাইটে চাইটে গাইতে সিন্নি ঘাটা খাইছি। ও তো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে, বলতো বড় ঠাকুরের পেশাদ বটে, খবরদার ঘরকে ঢুকাবি নাই, দুয়ারে বসে খা, খাইয়ে মুখ কুলকুচা করে তবে ঘরকে ঢুকবি। এ দেবতা বড় জাগ্রত বটে, সংসার উল্টা পুল্টা করে দিবে।
আছে আমাদের তেমনি রবীন্দ্রনাথ আছে। এই রবীন্দ্রনাথকে আজ সত্যিই আমরা অন্যভাবে পেলাম, যার প্রথম নিদর্শন আমাদের তুলে ধরলো। এই মুহূর্তে কবিতা শেখানো আমার ওদের কোনোদিনই হয়ে ওঠেনি, কিন্তু ওদের আবদার ছিল যে ম্যাম আমরা কবিতা বলবো, আপনার মতো বলবো। জানি না আপনাদের কেমন লেগেছে, কিন্তু আমার ছাত্রছাত্রীরা আমার হান্ড্রেড পার্সেন্ট তুলে ধরেছে। একটু যদি মাইকে সমস্যা না হতো। তো ধন্যবাদ আর ওদেরকে জানাচ্ছি না, ওদেরকে ওদের জন্য রইল আমার অফুরন্ত ভালোবাসা। শ্রদ্ধেয়া পুতুল মিত্র ম্যামকে, উনি আপনার উনি ওনার গানের ঝুলি থেকে আমাদের গান তুলে ধরবেন।
ना दाता, मन का विश्वास कमजोर होना, इतनी शक्ति हमें देना दाता, मन का विश्वास कमजोर होना। हम चले नेक रास्ते पे हमसे भूल कर भी कोई भूल होना, इतनी।
কিছুটা মুঠোফোনে বন্দি, কিছুটা টিউশন কেড়ে নিয়েছে, কিছুটা আবার টিভি। দায়ী বোধ হয় আমরাই, আমরাই এই ইঁদুর দৌড়ে ওদের সামিল করেছি। পারবো না ওদের সেই ছোটবেলাটা ফিরিয়ে দিতে, পারবো না ওদের মুক্ত বিহঙ্গের মতো উড়িয়ে দিতে। যা, আজ তোদের দিন, এক আকাশ আনন্দকে ব্যাগে পুরে নিয়ে আয়, যার অংশীদার হবি তোরাই। তোদের দেখে অমাবস্যার চাঁদও যেন ঝলকে উঠবে, চিৎকার করে বলবে, আয় তোরা আমার সঙ্গে, আয় কিছুটা সময় তোদেরও দিই। চলুন দেখে নেওয়া যাক দুরন্ত শৈশবকে এক অনবদ্য নৃত্যের মাধ্যমে। পরিবেশনায়।
हेलो करण, मैम ने आज जो साइंस में पढ़ाया मुझे थोड़ा व्हाट्सअप कर देना तो।
राहुल, प्रियंका, खाना तैयार है, अपने दोस्तों को लेकर खाने के लिए आ जाओ। माँ, पाँच मिनट के बाद, मैं पहले ये गेम खत्म कर लूं। माँ, अभी हमारा गेम खत्म नहीं हुआ है, हम बाद में खाएंगे। तुम सब बच्चे एक कमरे में बैठकर क्या कर रहे हो? देखो तो सही, क्या गेम्स खेल रहे हो? हम मोबाइल गेम्स खेल रहे हैं माँ। हमारा जमाना अच्छा था, ये मोबाइल नहीं थे। हम अपने जमाने में खूब सारे गेम्स खेलते थे, लेकिन घर के अंदर नहीं, घर के बाहर। क्या क्या गेम्स खेलते थे माँ? आओ तुम्हें बताऊं।
চিত্তরঞ্জন স্যার মহাশয়, ওনারা জন্মদিন, যদিও উনি এই সবের মধ্যে থাকতে চান না, কিন্তু আমাদের কোথাও হোক এগুলো ছেড়ে ওনাকে আমরা ভাবতেই পারি না। ওনার অবদান কতটা এই স্কুলের জন্য সেটা বোধহয় আমাদের আর বলে বোঝাতে হবে না। উনি আমাদের জন্য কিছু বক্তব্য রাখবেন, সেটা আমরা একটু শুনে নিই।
তাও পুরো প্রোগ্রামটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রচুর গান নাচ, বাচ্চারা এত সুন্দর সুন্দর গানে নাচ করেছে, মানে দেখার মতন প্রোগ্রাম হয়েছিল। তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের আরেকটা ভ্লগে।